আসি বাংলাদেশের কম বেশি প্রায় আমি এখন যাচ্ছি আপনারা সহজ সরল মানুষ নবীর হাদিস শুনেছেন আপনারা যে সহজ মানুষগুলো জান্নাতি আল্লাহ মনে জেলার মানুষকে এই দয়া করে দান করেছেন যে অবশ্যের মুখ্যপতি যারা সহজ সরল এদেরকে আপনি জান্নাতের শোষণ পাতেন আপনাদের একটা সুসংবাদ যে আপনারা বাংলাদেশের অন্যান্য বিভাগের লোকের চাইতেও পাঁচশো বছর আগে পারবে জানান ইচ্ছা এটা যেন যেহেতু এটা জানা তুমি প্রমাণ করে কি আমাদের আমাদেরকে এটা দেখান বলে না আমি সবাইকে নিয়ে মহান রব্বল ইসা দল চালালকে ধন্যবাদ জানাচ্ছি যে এই গরমে ঘর থেকে বের করে এনে এই ময়দানে কিছু কথা শোনার বলার মতো একটা মন মানুষের তাকে দিনের কিছু জ্ঞান আল্লাহ নিজের পক্ষ থেকে দিন শিক্ষা করা লাগে এই জন্য আজকে একটা ক্লাস চলছে এটা একটা কিছু শেখার জায়গা দিন শেখার জায়গা আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন নয়তো এই ময়দানে এত গরমে নিয়ে আসতেন না বলেন সালাম পড়ছে আমাদের রবিউল আবার মা আমরা জানি রবিউল প্রথম বসন্ত বসন্ত আসলে যেন সব দিকে কেমন নতুন নতুন লাগে পৃথিবীর প্রত্যেকটি জিনিস নতুন সাজে শাস্তে আরম্ভ করে যে সমস্ত গাছ গাছালিতে পাতা সৃজন হয় গাছ গুলো আবার নতুন পাতা গসিয়ে যৌবন ধারণ করে বিশ্বনবী নবী মহানবাহুর সুর মাকে এই মাসে পাঠিয়ে তারা পৃথিবীর মানবতার জন্যে একটা যৌবন উপহার দিয়েছি যদিও করিমের দিকে ইঙ্গিত দেয় তারপর দিকেও ইঙ্গিত আসে বলে মানুষেরা যা পেয়ে আনন্দ করে যা গেইন করে যা অ্যাসিড করে যা অর্জন করে যা পেয়ে মানুষ আনন্দে লাফায় আনন্দ করে আমি আল্লাহর কাছে এগুলো একটাও আনন্দের বিষয় না আমার কাছে আনন্দের বিষয় হচ্ছে যারা আপনাকে পেয়েছে আপনার আদর্শ পেয়ে যারা আনন্দ করে এই মানুষগুলোকে বলেন তারায় আসল জিনিস পেয়েছে সব আনন্দ আমার গতকালকে কুষ্টিয়াতে একজন বিশ্ব নদী মোহাম্মদ রসুল্লাহকে গালি দিয়েছে আমি রাতে এসে দেখলাম প্রতিবাদ চলছে কুষ্টিয়াতে যারা এখনো পর্যন্ত এগুলো নিয়ে মেটি আসেন থামেন না বারবার আমরা সতর্ক করেছি বাংলাদেশ না তাম পৃথিবীর তুলনায় মুসলমানদের কাছে মোহাম্মদ রসল্লাহার ইজত সম্মান মর্যাদা অনেক বেশি এখানে যারা এগুলো করেন পাগলামি বন্ধ করে মানুষকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না যে কয় প্রকার মানুষকে মেরে ফেলা যায় আছে তার ভেতরে বিশ্ব নবীকে যারা অপমান করে সাত এমের অসুল নবীকে যারা গালি দেয় এদেরকে মেরে ফেললেও কোন অপরাধ নেই এই সমস্ত কাজে আপনারা চড়াবেন না আমরা নিজেরা আইন হাতে তুলে নিতে চাই না বর্তমান বাংলাদেশের যে আইন আছে এই আইন দিয়ে যদি বিচার হয় তারপরও আপনি কিন্তু ছাড় পাবেন

নবীনজি বলেন অতক্ষণ পর্যন্ত তুমি মমিন হতেই পারবে না যতক্ষণ সন্তানাদি স্ত্রী পুত্র ছেলেমেয়ে দুনিয়ার সব মানুষের তুলনায় আমি মোহাম্মদ রসল বেশি ভালোবাসা মহব্বত দিতে না পারবে এই হাদিস সামনে রেখে আমরা কিন্তু দুনিয়ার জীবন চালাই আমরা নামাজ সিয়াম অন্যান্য এবাদুর বন্দিগীর জিগির আজকাল আমাদের কম থাকতে পারে মোহাম্মদ রসল উল্লাহর মহব্বত আমাদের ভেতরে কম নেই বলেন তারপর এটা রবি ওলাল মাস মাস আসলে এমনি মানুষ অনেকে আবেগে অনেক কিছু করে যদিও ইসলাম সমর্থিত এগুলো না যেহেতু যেটা ইসলামে নেই ওটা আমরা এবাদত মনে করে যেন না করি সতর্ক করছি রবিওলাওয়াল আসলে যারা নবীর জন্মদিন পালন করার জন্য পাগল হয়ে যান পৃথিবীতে কারো জন্মদিন মৃত্যুদিন পালন করা যায় এটা ইহুদি খ্রিস্টানদের কালচার আমি কথা বোঝাতে পেরেছি ইসলামে যেটা নেই কেউ যদি ইসলাম মনে করে এটা পালন করে সে বেদাত করে আর যারা বেদাত করে সে যত জ্ঞানী মানুষ হোক ও গোমরা আর যারা গমরাহী অবলম্বন করে আল্লাহ তাদেরকে জাহান নামের পথে দিয়ে দেবে এজন্য আমরা যেহেতু সচেতন মানুষ জীবনের যাবে তারপর ইসলামে আমরা যেন কিছু না ঠকাই যতটুকু ভালোবাসা मोहब्बत sahabe کرام দিয়েছে तमाम রংপুর না तमाम পৃথিবীর মানুষ মিলে একজন sahaber ভালোবাসা নবীকে দিতে পারবো আমরা যা কইছে ওনার আমাদের আদর্শ মডেল নমুনা ওইটা দেখে দেখে আমরা বিশ্ববাদের मोहब्बत ভালোবাসা চালাবো ইনশাআল্লাহ

এইরকম অনুষ্ঠান বানিয়ে আনন্দ করেছে আমরা পাইনি চাষা আনন্দ করেছিল একজন আবু একজন আবু দুইজনে নবীর খুব খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি ছিল না একথা বুঝতেছেন এই দুইজন নবীর চাষায় আদর্শ পেয়ে তারা খুশি না কিন্তু তারা নবীর জন্মে খুশি এই যে মিলাদ যেটা বলা হয় মিলাদ মানে জন্ম মিলাদ মানে এই দুইজন চাচার পর জীবনে পড়েন দেখবেন এরা এত খুশি ছিল নবীর জন্ম পেয়ে নিজেদের বাড়ির কাজের মেয়ে কেনা কাজের মেয়ে এখন তো আমরা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি আর সময় কিনে নেওয়া ছিল মানুষ বেসা কিনা হয়তো গরু ছাগলের মতো বাজার থেকে কাজের মহিলা কিনে বাড়িতে রেখেছিল মহিলা এসে যখন আবুল হাফেজ জানি এস জনতা মালিক আমার বড় ভাইয়ের সন্তান হয়েছে খুব সুন্দর এতটা এত বেশি খুশি আবেগে আনন্দে এই দুই আঙ্গুল দিয়ে বলেছিল স্যার ওকে আমি আজাদ করে দিলাম আল্লাহ খুশি হয়েছিলেন এই কারণ নবীর জন্য দুনিয়াতে কেউ কিছু করলে আল্লাহ এটা নষ্ট করে না যদি যদি ইমান নাও থাকে এটা বুঝতেছেন পৃথিবীর এইটা প্রমাণ আছে যে নবীর জন্মে করবে ওইটা আল্লাহ ফেরত দেয় না কারণ আল্লাহ নিজে মোহাম্মদ রসলার আসে আল্লাহ আমরা একশো বিশ বছর দুনিয়ায় তিনি তিরিশ বছর এই পৃথিবীতে লেখাপড়া করেছিলেন তিরিশটা বছর জন্মের পর থেকে তিরিশ বছর পর্যন্ত এক ধারে তিনি লেখা কাটিয়েছেন পড়াশোনা তিনি শুধু ভ্রমণ করেছিলেন তামান তিনি একটা পরিষ্ঠান আর একটা বস্থা এই দুইটা কিতাবের ভেতরে শেষের তিরিশ বছর চিন্তা করলেন জীবনে বহু কিছু লিখেছি

স্বপ্নের ভেতরে মোহাম্মদ রসুল্লাহ সে ডাক দিয়ে বলেন সাদি চিন্তা কিসের এখানে একটা মাস লাভের আমরা শুনতেছি এই যে এত বড় একজন বুজুর্গ মানুষ শেখ সাদি রহমতুল্লাহ নাম শোনেননি উনি নবীজিকে তাহার যুগের নামাজের পায়ন বাই নামাজের পাটিতে গমন্ত অবস্থায় স্বপ্ন দেখেছিলেন কি অবস্থায় বলেন

রাহবজনন হযরত সৈয়দ সাদে রোমের ভেতরেই যিনি বললেন হে রাসূল আমার চিন্তা বিষয়ে জীবনে বড় কিছু دیگه জিগোনো দিন আমার করুন এমন দাইনি দাস কে আপনাকে অনুমতি দিয়ে তৃতীয় লাইনে আমার করুন এমন গিয়েছে আর মনে আসলে কি মিলাতে পারি না

ফ না এটা কবিতা কিন্তু এটা এত বেশি প্রসিদ্ধি লাভ করেছে তাম দুনিয়ায় শুধু বাংলাদেশ না পাকিস্তান ভারতে না বহু দেশে আল্লাহ আমাকে নিয়েছে মারবা عالم দ্বারা ইসলামিক স্কলারকে বক্তব্য দেওয়ার শুরুতেই কয়টা লাই থাকে জনগণের সামনে বলে নেয় যদিও এটা অনেক সুন্দর সুন্দর কথা আছে এই ডাক্তার 120 বছরের জীবনের মাত্র এই একটা লাইন আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছিলেন নবীর কারণে তার কারণেই বলেন বলেন এখানে মানুষের জীবনের কখন কোন কাজটা কবুল হয়ে যায় জন্য দুনিয়ায় যে সাপ করেছে আল্লাহ কােনি কাফের ওর নামে আল্লাহ করেছেন কিন্তু তার এই কাজটাকে আল্লাহ নষ্ট করেননি আঙ্গল দিয়ে ওই ইশারা দিয়ে নবীর জন্মে খুশি হয়ে নিজের কাজের মহিলাকে আজাদ করে দিয়েছিল কেমন পর্যন্ত ওকে আল্লাহ শাস্তি দেবে খবরে এইটা পায় না কিন্তু এই দুইটা আঙ্গুল মুখের ভেতরে সোমবারের দিন যেদিন নবী এসেছিলেন মুখের ভেতরে একটু যদি চষা মারে একটু আনন্দ পানো বলতে পারেন এই কাজ আল্লাহ নষ্ট করেননি নবীর জন্মে কার জন্মে আর একটা চাচা তালে এলকটার কাজ আল্লাহ নষ্ট করেনি এত খুশি হয়েছিল নবীর জন্মে কিন্তু আদর্শের কথা যখনই বলতে গেছে না তখন আমি আর মানতে না

তাদের যারা সমর্থন করে সাফর দেয় তাদের পেছনে যারা আছে হয় সময় আশপাশের যারা আরো ছোটখাটো নেতা আছে তাদের সবচেয়ে বড় নেতা এসে ডাক দিয়ে বলেছে আবু তালিব তোমাকে আমরা মান্য করে চলি কিন্তু তোমার ভাতি

যদি সম্পদটা তারা সম্পদের মালিক বানাবে ক্ষমতা চাইলে তাদের যে শিয়ার আছে ক্ষমতার শিয়ার তোমাকে অর্ধেক দিয়ে দেবে কিন্তু শুধু একটা কথা জানিয়েছে তুমি যে নতুন ধর্ম তথ্য করো প্রচার করো এটা বন্ধ করে দেওয়া লাগবে আর নয়তো তাদের হাতে তোমাকে তুলে দেওয়া লাগবে বিশ্বনবী ওই সময় চাষার কাছে দাঁড়িয়ে যে কথা বলেছিলেন চাষা কাফের কিন্তু তার মনে কথাটা এত বেশি করেছিল যে সমস্ত জিনিস দেওয়ার ঘোষণা দিয়ে গেল দেওয়া সম্ভব যেটা দেওয়া সম্ভব না আকাশের চাঁদ যদি আমার বাম হাতে দেয় সূর্য যদি আমার তার হাতে এনে দেয়

শুধুমাত্র আল্লাহর একাত্মবাদের বিষয়টা আমাদের সমান কালের কাছে মুখ নিয়ে বলেন পাশে যারা নেতা ছিল আবু লাহাব আবু সফিয়া আবু সেহেল এরা বলেছে নেতা বলবা এতদিন পর্যন্ত বাপদা দাও ধর্ম মেনে চলবা এখন যদি ভাবিচারে নতুন ধর্ম গ্রহণ করো মরণের পরে মানুষ আমার নামে বদনাম করবে

ভেতরে আসে নবী ডি বলেছিলেন চাষা বলুন চেষ্টা করলাম আপনার পেছনে আপনি এই কথা বললেন আমার মনটা খারাপ হয়ে গেল যে এসেছে আপনি মন খারাপ করবেন না কালো অবস্থা দেখতে পাচ্ছেন বেউ হতে চাচ্ছিলেন না আয়াত আল্লাহ নাসিম করে জানাদের যে বরং এখন এটা কি জাহান্ন আগুন এর বেশি সুতরাং ওনাদেরকে ইসলামের জন্য দিনের জন্য বের হতে বলে এর চাইতে একটা শীতল জায়গা আমি আল্লাহ তাদেরকে উপহার দেব আমার মনে হচ্ছে দেড় হাজার বছর পরে একটা রকম অবস্থা এখন মনে হচ্ছে আমার তো এত গরম লাগছিল না মানুষের গরমটা বেশি বরং ফাঁকা ফাঁকা হয়ে বসে ভাই যেখানে যারা আছেন ফাঁকা ফাঁকা হয়ে বসে দরকার হয় বাইরে বসে যেখানে জায়গা পান গাছতালায় বাঁচতালায় দোকানে যেখানে থাকেন ওখানে দাঁড়িয়ে থাকেন বসে থাকেন এর ভেতরে আর রাখার দরকার এভাবে থাকেন কালকে দরকার হয় বরং কিছু থেকে নামিয়ে ওটা দেখে নিয়েছি আর এখন কি দেখবেন রামপুর সদর কাটাখালী সরকারি কাটাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানি জামিয়া ইসলামিয়া রাজিয়া কন্সা মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বাৎসরী মহান আল্লাহ পারানি কারিম তফসির করম নাফিরের সমাগম সভাপতি আল্লাহ মোহাম্মদ লিয়াকতালি দামাদ বারকাতুর মোলা আলিয়া মাহুলের প্রধান অতিথি সাইফুল ঢাকা চট্টগ্রাম এদের মতন বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা রংপুরের সাবেক মেয়র আমাদের অভিভাবক ছিলেন যিনি এখনো পর্যন্ত অভিভাবকের দায়িত্বে আছে। আমরা মনে করি রহমান মোস্তফা বিশ্বন যতগুলো নাম আছে তার ভেতরে অন্যতম একটা নাম মোস্তফা মোস্তফা শব্দের সব অর্থ আল্লাহ তাকে নির্বাচিত করে যেন তার জান্নাতের জন্য নির্বাচিত করেন বলেন আমিন মহাবীরের প্রধান অভিনবিন্দু বিশেষ করে এখানে উপস্থিত আছেন বড় ভাই আলহাস হোসেন আশরাফি চেয়ারম্যান বাংলার যোগ রংপুর যারা সহেন্দ্র নাথ আলহাস আমিনুল ইসলাম নুরুজ্জামান শামু ভাই যারা মাসুদ নবী মন্না শফিকুল ইসলাম সহ অনেক মানুষের নাম দিয়েছেন ওরা সবগুলোর জন্য একবারে আল্লাহর কাছে দোয়া করছি যারা এখানে কথা বলেছিলেন আপনাদের এলাকার জিহাদি ভাই সহ অন্যান্য ওলামা একরা মঞ্চে বসা সর্বজন শ্রদ্ধা ব্যক্তি ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দার সম্মান মা এবং বোনেরা আমরা যেটা যাচ্ছে তো নাকি দাঁড়িয়ে থাকেন বসে থাকেন কথা বলবেন কিছু মানুষ যদি সামনে ঝামেলা হয় বসেন পেছনে মানুষ দেখতে পাবে হ্যাঁ আমরা এখানে পরে উঠে বসেছি না না আমার ರಪ್ಪ ನಾನು ನಿಷ ನಾನು ನಾನು ಮೂರು ರೂಪಾಯಿ ನೂರು একটু ফাঁকা ফাঁকা হয়ে বসেন জামা আমার মনে হয় পুরুষ মানুষ যদি হন খালি জামা খুঁজেছেন কি বাবা বাবা আজকে মনে হয় সর্বোচ্চ তাপ রাখাতো আজকে ষাট তিরিশ ষাট তিরিশ এত গরম রাখা AHHHHH uh.